জি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালাম। জি।
জি, তোরা মাথা যাইব না হযরত, তোরা মারতাম আসলাম কিছু জরুরি মাত আপনার লগে।
জি আচ্ছা।
জি।
আচ্ছা।
ও, আপনি কিতা ওয়াজন না কিতা?
ও আচ্ছা, জি হোক।
ও আচ্ছা, আপনার বয়ান দেখি ফারার সময় ও আপনার সোশ্যাল মিডিয়া বুঝছেন না?
জি।
তো কিতা পাবলিক লইয়া কিতা লাগছে সুরা এমারত এটা ব্যাপারে কিলা কিতা তার ব্যাপারে তোরা খুব কথা।
আপনি কিতা বুঝছেন মানে হইতে চাইছা?
না, আপনার অনেক সময় আপনার বয়ানগুলা দেখি আর কি। তো এখন আপনি একজন আলিম মানুষ হিসাবে আপনার পুরা একটা ইয়ে আমরা জানতাম চাই আর কি, কোন কোন দিকে কিলা কিতা এটা বস্তু কিতা কোন ব্যাপার নিয়ে কিলা কিতা হয়।
জি। না কিছু না, তো কাম হতো তো কাম সারা শেষ হয়ে যাচ্ছে, বুঝছি না আমি?
জি।
শুধু উলামা কেরামের হক আছে, কোনো ভুল হলে উলামাকে দূরিয়ে মাত্র কিছু নিতে হয়।
জি।
আর ইলিমের তাকাজা হইলে গিয়া ইলিমের সামনে আলিমের সামনে কোনো ভুল হইলে আলিম হইতে পারত না।
তো তান কিতা হাসাল্লাগর মানে ও দিল্লি নিজামুদ্দিন মরকজের সাদ সাহেবর কিতা এটা ভুল হয়েছে নি?
বাকি এটা আপনার এই ভালো কিতা হইতা কিতা যে হতাম আপনি তো নিতে
না, তো এখন আমরা তো
ভুল কিন্তু উলামা কেরামের ব্যাপার, উলামা কেরামে ভুল হইলে উলামা কেরাম দরিয়ে দিবা, উলামা কেরামের হক হইব, মাত্র নিতে হয়।
জি।
উলামা কেরামের জিম্মাদারি ভুল হইলে ভুল ধরিয়ে দিবা। কি কাম করতা মেহনত করা মেহনত মেহনত করেছিল লাখ লাখ মানুষ জিন্দগি বদলে আর মাদারিসও কায়েম আর মেহনতের জরিয়া আমরাও বলে হাফিজ হয়েছি, আমরাও ছাত্র হাফিজ ও তবলিগও মেহনত করেছিল। এর লাগি ইটা না গিয়া বস আমরা মেহনত যতন পারি সাথ দিই এখন আমরা লাগি মাত বুঝছেন নি?
এখন তাই কইন দারুল উলুম দেওবন্দ থেকে ফতোয়া দেওয়া হয়েছে 27 পৃষ্ঠার কথা কথা পারানো মাত মাতইন।
দারুল দেওবন্দ বা তো মাদ্রাসা রে বা দারুল দেওবন্দ তো ফতোয়া দিলা দেখেই বা ফতোয়া তো দেওয়া দারুলের হক আছে ফতোয়া তো
তো এটা ফতোয়া বার হয়েছে, এখন তাই ফতোয়া এগু বার হয়েছে, এগুলো আনা মানার লাগেনি, ফতোয়া জিজ্ঞাসা করা হয়েছে, ফতোয়া দেওয়া হয়েছে।
বুঝছেন তো?
এখন এই হিসাবে তো মানে এখন ফতোয়া এগু মানতাম না।
না না, ফতোয়ার হিসাব করেন না, আপনি মেহনত কথা করেন না, এটা দিকটা হচ্ছে তো জেলা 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 তাও
এই মেহনত তাই কইন আকিদার উপরে
লোকটা মাত লোক আমি মাতলাম আমার ওয়াজ जो पब्लिक को मेहनत করে বানাইল মেহনত বুঝছেন নি? পাবলিক को প্রসাদ সাহেব হোক ইলে সাহেব হোক এই সব সারা হোক সাহাবা কেরাম হলো আমরা আলিম যারা হইমু আমার এলাকা যে আলিম আছেন তারা কইম সাহাবা কেরাম হয় খামার তরিকা শিখাই করতে শেষ ফিতনাও শেষ আর ফতোয়াও শেষ তারা।
এখন আমি আপনার দেখাইতাম স্যার, এখন ইলা তো ফিতনা তো আরো কাদিয়ানি অকলে করছেন, এখন কাদিয়ানি অকলে যদি খালি মেহনত মেহনত কইন আর কলিমার দাওয়াত দিন আমরা মানতাম নি।
মানে আপনি জেলা বুঝলে খরচ নাই কিন্তু কাজিয়ানি বেজে ব্যাপার নাই তো আপনার সামনে কোরআন হাদিস আপনি বারে মনে
জি না, কোরআন হাদিস তো ঠিক আছে।
হয়েছি ওনার সামনে কোরআন হাদিস এলাই তো ওলামা লাগে লোকে মাতলা জামাতে গিয়া।
না না, ওলামা তো লগে লাগে। এখন আমির যে নেন যদি ভুল করিয়া আবার তারা নখন রুজু করছেন না, ফিরিয়া আইছেন না, ওটা ওটা নানান রকমের মাত।
আর ভাই এটা মাথা মাথা ওটা মাথা জায়গা নেই। মেহনত করো মানুষ যে বর্তমানে ও মসজিদও খালি ওটা ফেলা করা যায়, মানুষের স্বাস্থ্য দরকার।
না, মসজিদ খালি আগে তো ইমান নানি, আগে তো ইমান নানি ভাই।
তো ইমান তো ইমানের মেহনত করক কেন ওলামা কেরাম ময়দান নামিয়ে আমরা উলফা করা করক
ইমান মাদারিসের মধ্যে যেন ইয়ে করদেন, তান মাদ্রাসাগুলোর মধ্যে তান মেহনত করটা ঠিক আছে, কিন্তু তাইন যেটা মাত মাতিতরা ফ্রেন্ড পিন্দিয়া নামাজ পড়া, আল্লাহর কসম খাইয়া কইতরা হয় না, তারপরে রাসুলুল্লাহর ভুল দড্ডা, অন্যান্য সাহাবা নবী অকলর ভুল দড্ডা, হ্যাঁ, তারপরে আপনার আল্লাহর তো হেদায়ত নাই, তা যেন মাতিতরা এটাতে ঘুরিয়ে আইছেন নি তাই।
অনেক ব্যাপারটা লেগে আপনিও শুনছেন না ডাইরেক্ট, আমিও ডাইরেক্ট বয়ান শুনছি না, এর আনা বুঝিয়া কার্য করিয়া মাথা না মাথা মানে আমরা এক মানুষে ফলো না করিয়া সাহাবায়ে কেরাম ফলো করে না।
না না, ডাইরেক্ট ডাইরেক্ট খালি যদি আমরা না শুনি, আমরা ডাইরেক্ট যদি না শুনি, তা আমরা বড় বড় যেন দেওবন্দে হইতা শুনছিলাম, দেওবন্দর কাছে আনা হইতা চাই করে ফতোয়া দিলে দেওবন্দে।
আর এখন আমার ওটা বংশ লাগিয়ে রাখে এখন আপনি দেখু পালা আগু খরচ তারি করলে তবলিগ তো আর সারাম কেন তবলিগ যাইতো না।
না, কোনটা বালা আপনি কইন না, আপনার ওয়াজ আমরা শুনি তো মানুষেও শুনই না, এখন কোনটা বালা কোন চাইন? দুইটা তো একলগে বালা হইতে পারে না।
আমি কিছু হইতে পারবো না, আমি তো হয়তো নষ্ট তবলিগ করে গেছে, আবার তবলিগ করে একেবারে তবলিগ করে সাহাবায়ে কেরাম আমরা করতে শেষ।
না না, সাহাবা কেরাম তো করছেন ঠিক আছে, এখন নফসে তবলিগ তো আমরা করি আর।
তো সাহাবায়ে কেরাম সিরত আছে রে বা, সিরত কিতাব পড়ছি তো কোনো মাত রাখি না হয়।
না না, শুনো না, ফোন কাটি গেল হুজুর, আমার একটা সমাধান দিন না।
জি ভাই সমাধান আমার ইলিম নাই, সমাধান দিতাম আমিও কিছু পারি না, কি সমাধান দেওয়ার জন্য কিছু মাথা হইত না, মাথা কিছু হইতো আমরাও
না, এখন দুইটা তো একলগে তো হক হইতে পারে না, এগো এক না হক হয়, সব ক্ষেত্রে তো আর ইলা না। এখন আমরা কোন দিকে যাইতাম? দেওবন্দর দিকে যাইতাম নি না সাদ সাবর ওবাদি যাইতাম, কোনবা যাইতাম?
স্বাস্থ্য আমার কিছু নাই তো, দেওবন্দ দেওবন্দ হয় স্বাস্থ্য আমার তো কিছু নাই।
তো দেওবন্দর গো শুদ্ধ নি? দেওবন্দর গো শুদ্ধ হইলে এখন আপনারা দেওবন্দর ফতোয়া এখন আমরা মানতাম, এই হিসাবে তো ওলা চলতাম না নি। এখন তাই
না দেওবন্দ কথা দেওবন্দ জায়গা কথা তো মানতে দেওবন্দ তো আমরা সারা মরকজ নানি।
ফতোয়া যদি মানি তাইলে তো সাদ সাবরে ভুল হওয়া লাগে, তাই আবু ফিরিয়ে আইছেন না।
এটা অনকা এটা আপনি আমার মাতি কোনো ফায়দাও নাই। আমি তো বড় ডাঙ্গর আলিম না, বড় বড় আলিম যারা আছে আমরা এরা ফলো করি করতে আমার মাতি আমি ছোট মোটো আলিম পাই দারুল দেওবন্দ পড়ছি নাই নাই আর বুঝছি নাকি দাও আপনি আমার যখন দেন মাটিটা বুঝে আমি অত বড় আলিম নি, তাহলে তো কোথাও নাই নি বড় বড় আলিম ওখানে আমরা না।
না, তা আপনি কোনটা হক বুঝছেন? আপনি কোনটা হক বুঝছেন? আপনি কোনটা হক বুঝছেন? না বুঝছি, আপনি কোনটা হক বুঝছেন? না, বড় আলিম না, বড় বড় আলিমের কারণে কই না, আপনি কোনটা হক বুঝছেন? এখন আমার দিক নির্দেশনা তো আপনার সরি আওয়াজ।
আমার কাছে এই লাগে আমি তো দেখে সাহাবায়ে কেরাম তবলিগ হওয়া কম বুঝছি আর সেবা সাস্তা আমার পাঁচটা কিন্তু বুঝছি না আমি।
সাদ সাহেবরে আপনি শুদ্ধ মনে করেন না ভুল মনে করেন?
যেটা আমার আপনি জেরো আড়াই মানে যারা আমি যে তবলিগ করতাম পারলে করবো না পারলে নাই, আমার মাদ্রাসা লগে আছে
না তো তবলিগ শুদ্ধ পন্থায় তো করতায় না নি রে বা, তবলিগ তো শুদ্ধ পন্থায় করতায় না নি।
কত তবলিগ তবলিগ নতুন তবলিগ যে বুঝছে তো মানুষ মসজিদ যাইতো আল্লাহ আল্লাহ হতো তো তবলিগ আছে।
না না, আকিদা তো দেখা ইয়ে করে, রসুল্লারে ভুল ধরে, সাহাবা কেরামের ইয়ে করে, তারপরে বিভিন্ন করে উল্টা পাল্টা করে, শরীয়তের আকিদা বিরোধী মাত মাতে,
যে করবো তার গুণা, এটা তো যে করবো এটা হোক করক না, যেও করবো খামর হে গুণাগার হইব।
গুনাগার রইব। এখন এই মানুষরা আমির মানিয়ে তার এটাও থরি আমরা চলতাম নি।
আরে বা আমি তো আপনার আমি তো আমরা সাহাবায়ে কেরাম নেন দেবা আলা ফালিয়াস্তান্না বিমান কাদ মাতা এই শব্দ কেরাম যারা মরি গেছে এরা অনুসরণ করতা।
হ্যাঁ, আর তো এখন জীবিত যারা আছে তারা যদি ভুলের উপরে থাকে তাহলে তো অনুসরণ করতাম না আমরা, ওলা না নেই।
আপনার বুঝার ইচ্ছা তাহলে আমার কাছে বুঝি কোনো বুঝে লাভ নাই, বুঝার ইচ্ছা তাহলে মানে বড় আমার কাছে জানি, আমি ছোট আলিম দেবো ভাই।
কারোর নাম কই।